আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় খুব খুব ভালো আছি। আর আজকে এই শুকনো আটা দিয়ে, শুকনো চালের গুঁড়া দিয়ে কিন্তু এই পিঠাটা বানিয়েছি আমি। আর এই পিঠাটা কেমন হয়েছে বা কিভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা, এটার বলার কিছু নেই। এটা প্রত্যেকটা দেশেই কিন্তু এই পিঠাটা সবারই পছন্দ, আর সব দেশেই কিন্তু এই পিঠা বানায়। আমি আজকে কোনো বাটাবাটির ঝামেলা করব না, শুকনো আটা দিয়ে বানাবো। দেখা গেছে হঠাৎ করে মেহমান আসে, তখন আর মানে চাল ভিজানো, বাটা বাট বেটে নেওয়ার সময় থাকে না। এই যে এখানে দেখেন আমি কিন্তু অনেকগুলো চাল গুঁড়ো করেছিলাম আরও আগে, এই শুকনো আটা দিয়ে আজকে বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নেব সাড়ে চার কাপের মতো চালের গুঁড়া। আমার মেহমান আসছে, মেহমান খাবে আবার নিয়েও যাবে, জন্য একটু বেশি নিচ্ছি আমি, যাতে করে খাওয়ার পরে নিয়ে যেতে পারে। হ্যাঁ, বুঝতেই পারছেন। এখন আমি একটু একটু করে পানি দিব, হ্যাঁ, কেননা এটা শুকনো আটা, এটাকে একটু একটু করে পানি দিব আর মেখে নিব। আর এটা কিন্তু হালকা কুসুম গরম পানি, এটা একেবারে গরম পানি না, হ্যাঁ, মানে আঙ্গুল চুবানো যায়, হাত চুবানো যায় এরকম গরম পানি। এভাবে করে আমি ভালোভাবে হ্যাঁ মেখে নেব আর অল্প অল্প করে পানি দিব। মোট কথা এই চালের এই ডোটাকে আমি আঠালো করব। এতে করে যতক্ষণ হাত দিয়ে মেখে নিতে হয় আমি মেখে নেব। আর এইভাবে করে নাড়াচাড়া করতে থাকবো। দেখেন অনেকটা কিন্তু আগের থেকে অনেকটা আঠালো হয়ে গেছে। এখন দিয়ে দেব এক কাপ ময়দা। এখানে কিন্তু আতপ চালের সবগুলি কিন্তু আতপ চালের গুঁড়া, এখানে কোনো সিদ্ধ চাল দিয়ে কিন্তু আমি এটা গুঁড়ো করিনি। আতপ চালের গুঁড়া, এজন্য আমি একটু ময়দা দিয়ে দিলাম। এখন আবারও এখন দিয়ে দিব চিনি। এখানে দিয়ে দিব দুই কাপ চিনি। যারা চিনি একটু কম খান কম দিতে পারেন, আর প্রয়োজনে বেশিও দিতে পারেন। এখন চিনিটা দিয়ে দিব, আবারও মেখে নেব। এটা অনেকক্ষণ প্রায় ঘন্টা খানেক আমি এটা মেখে নেব। আর এখানে দিয়ে দিলাম নারকেল। হ্যাঁ, কেউ চাইলে এটা নারকেলটা বাদ দিতে পারে, হ্যাঁ, কিন্তু আমার কাছে নারকেল দিলে অনেক ভালো লাগে। নারকেল পিঠাতে নারকেল না হলে কি হয়। আর দিয়ে দিলাম এক চিমটি লবণ, হ্যাঁ লবণটাও পরিমাণ মতো। এই যে দেখুন এখানে আমি কিন্তু প্রথম পিঠাটা আপনাকে দেখাইনি। এই যে দেখুন এই পিঠাটা আমি প্রথমেই দিয়ে দিছিলাম। হ্যাঁ, আমি আমি ভাবছি যে এটা ইসে লেগে যাবে, প্যানে লেগে যাবে, কিন্তু লেগে যায়নি। এই যে দেখেন, এই জন্য আমি ছোট করে দিয়ে দেখলাম যে কি অবস্থা। পিঠা বানালে কিন্তু এইভাবে করে আগে যখন প্রথম একটা পিঠা বানাবো, ট্রাই করে দেখব যে ঠিক আছে কিনা, তখন ছোট করে দেব। আর তেলের পিঠা আমার কাছে একটু বড় বড় না হলে ভালো লাগে না। এই যে দেখেন, আরেকটা দিয়ে দিলাম। আজকে পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হয়েছে, ডোটা তৈরি করছি আমি। এই যে দেখুন, কেউ কি বলবে যে এটা শুকনো আটার বা শুকনো চালের গুঁড়া দিয়ে এটা বানিয়েছি? এইভাবে করে আসলে যেই কাজটাই করি না কেন একটু ধৈর্য ধরে তারপরে করতে হবে, তাহলে কাজটা সুন্দর হবে। হ্যাঁ, আগের দিনে যখন মা কাকিমারা পিঠা বানাতো দেখতাম, হ্যাঁ, পাটা দিয়ে বেটে তারপরে পায়ে পিঠা বানাতো, তা না হলে হতো না। আমরাও বানিয়েছি এক সময়, কিন্তু এখন আধুনিক যুগে সবারই একটু চেষ্টা করে সংক্ষেপে কি করা যায় সহজে, হ্যাঁ, বা তাড়াতাড়ি করতে হলে একটু বুদ্ধি খাটিয়ে তারপরে কাজ করতে হয়। এই যে দেখেন, আমি আরেকটা বানিয়ে দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এইভাবে করে দেখেন, এই যে পিঠাগুলি কিন্তু আজকে পিঠাগুলি খুব বড় বড় করে বানিয়েছি এবং বানানো হয়েও গেছে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।